আচ্ছা বিছানা,
বাবা দড়ি দড়ি দিয়ে করতে হবে
ঠাকুর রাখবো এখানে?
হ্যাঁ
তো।
বিছানায় রাখবো ঠাকুর? তুমি হাতে ধরো।
নিচে রাখো, দেখবো তো কি কি এনে শোনে আসতে কি
ওরে ওটা কাঠের না, প্লাইউডের মাল, ফ্যান।
আর কি কি এনেছে আয় দেখি, আয় আয় কি কি এনে শোনে আসতে।
আমি উঠেছি
আচ্ছা এগুলো সাজানোর জিনিস,
আমাদের রথ আছে না নিচে একখানা, এত বড় ছাদের বাথরুমে, তাদের বাথরুমের ওপরে।
কোথায় আছে ওটা? ওটা ওটা প্রচন্ড রিক্সি, এত লম্বা, জোরে টান মারলেই মাল পড়ে যাবে।
হ্যাঁ, অনেক বড় মোটা মোটা।
খোলো তো, এখানে আসো তো, এটা একটু এখানে আসো। তুই এর মধ্যে 3 রেখেছিস, এটা কি 3 রাখার জন্য? ওই দেখ,
আর তিন তাকেরটা নিলে ও জোরে হ্যাটকা মারলেই
ওর জন্য এটাই ঠিক আছে।
হয়ে যাবে। সব থেকে ভালো কাঠের মিস্ত্রি কাঠের
রথের এখানে ঠাকুর থাকে, এটা ঠাকুরের বাড়ি। ও
বাবা ঠাকুর দেখেছো?
দাঁড়াও দাঁড়াও, ঠাকুরটা কোথায়? এখানে থাক, এখানে থাকবে তো।
বাবা ঠাকুর, এখানে ঠাকুর বসাতে হবে তো। ও একটাই ঠাকুর,
একটার মধ্যে
একটার মধ্যে তিনজন, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা।
তিনটে আছে। আর এখানটা ওপরটায় কি থাকবে?
ওপরটা কোনো ডেকোরেশন করে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
সব থেকে ভালো ডেকোরেশন একটা মাল ওই।
The next day.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো আজকে কি কি করে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন তো আর ব্লগ ভিডিও অত ছাড়া হয় না, তাও চেষ্টা করছি করার। তো চলো কেউ স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? আর এদিকে আমার ঘরের অবস্থা দেখো, আমি সব এগুলো চেঞ্জ করব, বিছানার চাদর চেঞ্জ করব, সব তুলেছি। ও sorry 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 sorry, আমার পিছন পিছন ঘুরছি, সেরকমই হবে। তো যাই হোক, ও দুষ্টুমি করছে, ও খেলা করছে। আর বিছানার চাদর চেঞ্জ করছিলাম, তুলছিলাম, তুলতে তুলতে ভাবলাম ফ্যানটা খুব ময়লা হয়েছে, তো ফ্যানটা পরিষ্কার করব। তো ওই জন্য একেবারে ফ্যানটা পরিষ্কার করে বিছানার চাদরটা তারপরে পেতে দেবো।
তো দেখো এটা কি সুন্দর, এটা আমাকে আমার বোন এনে দিয়েছিল পুরী থেকে। তো আমি প্যাকিংটা খুলিনি, এরকমই ছিল, কারণ খুলে রাখলেই ধুলো ভরে যাবে, আর তো সূক্ষ্ম জিনিস সুন্দর, ধুলো পড়ে গেলেই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো দেখো এটা কি সুন্দর, এটা ভাবছি রথে রাখবো। তো কিছুটা পরিষ্কার করলাম। আমাদের ঘরে রোজই এত ধুলো পড়ে, কিন্তু রোজ আর না মুছতে ইচ্ছা করে না, 2-3 দিন অন্তর অন্তর মুছি। তো একটু মুছলাম, এখনও কিছু কাজ বাকি আছে, একটু আলমারি খুলবো, আলমারির মধ্যে কতগুলো জামা কাপড় বাইরে আছে সেগুলো ঢোকাবো। তো এখন তো প্রায় 10:30 বাজতেই যায়, ওই জন্য ভাবলাম একটু আগে টিফিনটা করে নিই। টিফিনটা করে নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করবো, আবার ছেলেকে খাওয়াবো। ও এখন নিচে গেছে, ওই জন্য ভাবলাম আমি আগে নিজে খেয়ে নিই, তারপর ও যখন ওপরে আসবে ওকে তারপরে খাওয়াবো। তো চলো আজকে টিফিনে কি খাচ্ছি দেখবে, এই দেখো নিয়েছি মুড়ি, কালকে রাতে তরকারি ছিল, ডিমের তরকারি, তো মুড়ি আর তরকারি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
তো আজকে তো শনিবার, কালকে রবিবার, আবার দেখি রোববার কি হয়। কালকে তো রথ আছে, ছেলে আবার রথ টানবে। তো দেখো বন্ধুরা, বৃষ্টি শুরু হয়েছে, অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, আর কারেন্টও চলে গেছে। তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো সামনের বাড়িতে জলও জমে গেছে, দেখেছো? দেখো এত জোরে বৃষ্টিটা এলো, আমাদের নিচে পর্যন্ত জল জমে গেছে। দেখো জল জমে গেছে, সামনের বাড়িতে জল জমে গেছে, রাস্তাটায় জল জমে গেছে। বুঝতে পারছো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে? এই হয়েছে ব্যাপার। আর কারেন্টটাও চলে গেছে। আর আমার বিছানার অবস্থা দেখো, সকালে গুছালাম সবকিছু সুন্দর করে, আর এই অবস্থা। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তো এই সবে ছেলেকে খাওয়ালাম, এবার নিজে স্নান করতে যাব। আজকে তো থেকে থেকে বৃষ্টি আসছে মনে হচ্ছে, দেখে সারাদিনই বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হোক, কারেন্ট যেন না যায়, কিন্তু কারেন্টটাই দেখছি চলে যাচ্ছে আজকে। তো ছেলেকে আজকে স্নান করার আগে খাইয়ে দিয়েছি, অন্যদিন স্নান করে তারপরে খাওয়াই। তা ভাবলাম ওর খিদে পেয়েছিল, ওই জন্য আগে খাইয়ে দিলাম। এবার আমি শান্তি করে স্নান করতে যাব। তো এখন ফোন দেখছে, তাহলে স্নানটা করে আসি, শীত শীত লাগছে। স্নানটা করে আসি, করে তারপর কি করছে না করছে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আজকে কথা বলতে বলতে তোমাদের সাথে এটাই শেয়ার করা হয়নি যে আমি কি রান্না করেছি সকালে। খাওয়ার পরে মনে পড়েছে যে এই রে ভিডিও তো করা হয়নি। তো করেছিলাম আলুর চোখা, পটল আলু চিংড়ি তরকারি আর ডাল। চলো বন্ধুরা, তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল গড়িয়েই সন্ধে হবে হবে ভাব আর কি, 6টা এরকম 15-20 বাজে। তো এখন একটু শুয়েছিলাম, এই লিপস্টিক পরে আছি, একটু সেজে আছি, একটু রিলস বানাচ্ছিলাম, ওই জন্য সেজে আছি, তা লিপস্টিকটা তোলা হয়নি। তো এখন ছেলের ওই টিফিন করে রাখলাম, ছেলেকে একটু পরে খাওয়াবো। তো চলো দেখি সন্ধ্যায় কি কি করি, আর তোমাদের সাথে যা যা করবো অবশ্যই শেয়ার করবো, তো দেখতে থাকো।
এনন্টু,
এখন দেখিও না।
কাম here, come here. মুখটা দেখো না, মুখটা দেখো না।
এটা আমাকে পছন্দ জিনিস দাও দাও, আমি এখানে খেলা করবো।
এই ওরা খেলা করে জিনিস না।
তো কাকি কত কত জামা তো তাও এনেছে। তো
না মা, মা।
এই দেখ দেখ, তুই কি করলো, আমি উঠাচ্ছি বলে মা। এই ওখানে কিছু বলেছিস না? ম্যা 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 করছিস। এটা কে খাবে? এটা গুল্লুকে দেবো?
আমাকে।
আচ্ছা, এরকম প্যান্ট ছিল সেম কালারের?
না, সেম কালারই মনে হয় না।
এটা তাহলে স্নান করে উঠে পড়বে। এটা আর হলুদ প্যান্ট, আর ওটা রস টানতে নিয়ে বেরোবে, আর ওটা রাত্রেবেলা পরে শুনবে।
দাঁড়া, তোর প্রচুর নতুন জামা আছে, নতুন জামা আনলে কেন?
তাহলে ফুল প্যাকেজ। এগুলো তো লাগেই তো,
জামা কোথায় লাগছে সেগুলো তোলাই আছে।
এগুলো তুলে রেখে দাও, এগুলো পরাবে।
হ্যাঁ হ্যাঁ, এই জামাটা খোলো। তো রথ উপলক্ষে ওর কাকি ওর জন্য অনেকগুলো জামা নিয়ে এসছে, দেখো। খুলবে তো
দাঁড়াও দাঁড়াও।
জামাটা বড় হবে তো।
হ্যাঁ, দোকানদার বলেছে তাহলে দিদি একটু বড় নিয়ে যান, বাচ্চা 6 মাস হলেও করতে পারবে। আর এর থেকে ছোট সাইজ ছিল না, কিন্তু আমার এটা খুব পছন্দ হয়ে গেছে লালের মধ্যে।
হ্যাঁ, গেঞ্জিটা সুন্দর, কিন্তু এটা হ্যাঁ বড় হবে।
তুই পরা হবে কি? তাহলে
যা জামাটা পর দেখি, যা জামাটা পরে নে।
আমি ঘুরতে যাবো, খেলনা কিনতে যাবো, রেডি হ।
ব্যাস
এবার তো আমার মাথা খাবে। আরে না, কুর্তি হ্যাঁ কুর্তি না,
ঘুর। তো এইবারে কি?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো জামাটা পরেছি, জামাটা একটু বড় হয়েছে, আর কয়েক মাস পরে ওর ঠিক হবে। তো যাই হোক, কিন্তু জামাটার কালারটা খুব সুন্দর ছিল। তো এখন হচ্ছে রাতের খাওয়া খেতে বসেছি, এখন 10:30 বেজে গেছে, 10:45 বাজতে যায়। তো এই যে দেখো আমি ভাত খাচ্ছি, আমি বাদে আর কি ওরা সবাই রুটি খেয়েছে, রুটি তরকা। তো রুটিটা বাড়িতে বানানো, আর তরকা নিয়ে এসেছিলো দোকান থেকে কিনে, এই যে আমাকে দিচ্ছে যা। আর ওই যে যা দুপুরে তরকারি হয়েছিল আমি সেগুলোই নিয়েছি, আর এক্সট্রা কিছু আর করিনি, কারণ অনেকটাই ভাত ডাল তরকারি ছিল। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া সেরে এখন বিছানা করতে চলে আসলাম। তো বিছানাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি মশারিটা টানিয়ে নিই। তো দেখলে বন্ধুরা আমি মশারি টানিয়ে নিলাম। তো চলো এখন বাজে 11:30, আবার শুতে শুতে ঘুমাতে ঘুমাতে আমাদের অনেক একটু রাত হয়েই যায়। তো আমাদের এটা কোনো ব্যাপার না, এরকম প্রায় হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো tata, bye bye, good night.